অধিকার নিয়ে কথা বলতে হচ্ছে, এটা খুবই দুঃখজনক। আপনারা জানেন, জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে বৈষম্য বিরোধী সমাজ, যে শোষণ মুক্ত রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন মানুষ দেখেছিল, সেই স্বপ্নকে নস্যাৎ করেছে আজকের একটি কুচক্রী মহল। যে মহল শেখ হাসিনার যে ফ্যাসিজম, সেই ফ্যাসিজমকেই ধারণ করে লালন করে। মার্কিন সাম্রাজ্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের সমস্ত সমর্থন পুষ্ট সেই দক্ষিণপন্থী ধর্মের আবরণে তৌহিদি জনতার লেবাসে আজকে আমাদের নারী সমাজকে, আমাদের মা বোনদের, আমাদের কন্যাদের, আমাদের সন্তানদের উপরে তাদের সেই হিংস্র আক্রমণ চলছে। আমি এই সকল কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। পাশাপাশি আজকে যারা আমরা গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে চাই, যারা শোষণহীন রাষ্ট্র গঠন করতে চাই, আমরা যারা গণসংস্কৃতির বিকাশ চাই, তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলা ভাষাভাষী মানুষের, বিশেষ করে পূর্ববঙ্গের মানুষের অন্যতম বিনোদন হচ্ছে বাউল গান, পালা গান, যাত্রা গান। বাউল গানের অন্যতম রচয়িতা এবং গায়ক আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে তার একটি পালা গানের বক্তব্যকে কেন্দ্র করে। রাতভর একটি পালা গান চলছে, সেই পালা গানের মাত্র চার মিনিটের একটি বক্তব্যকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার প্রতিবাদে যখন সাধারণ বাউল তার মুক্তির দাবিতে রাজপথে নেমেছিল, তখন তৌহিদি জনতার নামধারী একদল কুলাঙ্গার, যারা মানুষের স্বাধীনতা, সুস্থ সংস্কৃতি চর্চা পছন্দ করে না, যারা নারী স্বাধীনতা বিশ্বাস করে না, সেই কুলাঙ্গার কাজ সেই বাউলদের উপরে আক্রমণ করেছে। আজকে এই সমাবেশ থেকে আমি বাউল আবুল সরকারের মুক্তি চাই। আজকের এই সমাবেশে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সৈনিক হাদির উপরে যারা আক্রমণ করেছে, হাদিকে হত্যার উদ্দেশ্যে যারা গুলিবর্ষণ করেছে, তাদের গ্রেপ্তার দাবি করছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এই উপদেষ্টা সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারছে না, নারীদের নিরাপত্তা দিতে পারছে না, সঙ্গীত শিল্পীদের নিরাপত্তা দিতে পারছে না। এই উপদেষ্টা কোনোভাবেই মানুষের নিরাপত্তা দিতে পারছে না। তাই এই সমাবেশ থেকে আমি তার পদত্যাগ দাবি করি। বন্ধুরা, আমি আরো ধিক্কার জানাই, মহিষী নারী, আমাদের নারী অগ্রদূত, আমাদের নারী শিক্ষার অগ্রনায়ক বেগম রোকেয়ার বিরুদ্ধে পদার্থ বিজ্ঞানের সে অপদার্থ অধ্যাপক, সেই অধ্যাপক নামের কলঙ্ক যে নিষেধাজ্ঞা করেছে, তাকে মুরতাদ বলেছে, তাকে নাস্তিক বলেছে, এই অপরাধে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তাকে বহিষ্কারের দাবি জানাই। বন্ধুরা আমার, আমি নিন্দা জানাই গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষকের উপরে ছাত্র নামধারী, ডাকসুর সদস্য নামধারী একজন সেই দক্ষিণপন্থী ছাত্রের দ্বারা নিগৃহীত হওয়ার ঘটনায়। বন্ধুরা আমার, আমরা তো জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র চেয়েছিলাম, যে রাষ্ট্রে সকল পক্ষের মানুষ স্বাধীনভাবে তার মতামত দিবে, সাধারণ মানুষ, জনগণ তাদের মতামতের ভিত্তিতে যাকে নির্বাচিত করবে, যাকে সমর্থন করবে, তারা দেশ শাসন করবে। কিন্তু মানুষের মত প্রকাশের স্বাধীনতা, মানুষের চিন্তার স্বাধীনতা, মানুষের বিজ্ঞান চর্চার স্বাধীনতাকে আজকে রুখে দেওয়া হচ্ছে। কারাই রুখে দিচ্ছে? আপনারা জানেন, সেই বান্ন সালে যারা বাংলা ভাষার বিরোধিতা করেছিল, যারা বাংলাকে দমিয়ে রাখার জন্য উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাই চেয়েছিল, যারা একাত্তর সালে সেই পাকিস্তানিদের সহায়তা করেছিল, সেই আল বদর আল শামস রাজাকারের উত্তরসূরি আজকের দেখছি যে অপশক্তি, যে জেনারেশন আমরা দেখতে পাই, আর তার পৃষ্ঠপোষকতা সেই ফ্যাসিস্ট দক্ষিণপন্থী ইসলামের লেবাসধারী জামাত ইসলাম, তারাই আজকে আমাদের এই সকল অপকর্মের হোতা। আজকের এই যে নব্য ফেসিবাদ, আজকের এই যে দক্ষিণপন্থী উত্থান, এই ফেসিবাদীর গোড়া হচ্ছে জামাত। জামাত কোন ইসলামিক পার্টি নয়। যেমন মৌলানা ভাসানী বলেছিলেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলাম কোন ইসলামিক সংগঠন নয়। শুধু মৌলানা ভাসানী নয়, বাংলাদেশের এবং পাকিস্তান আমলেরও অসংখ্য মৌলানা, অসংখ্য ইসলামিক চিন্তাবিদ তাদের দলিল দস্তাবেজ দিয়ে প্রমাণ করেছিলেন জামাত ইসলাম কোন ইসলামিক সংগঠন নয়। জামাত ইসলাম হচ্ছে একটি মুনাফিকি সংগঠন, একটি ইহুদি নাসারাদের চর সংগঠন।